আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে অনেকটা বিস্তারিত আলোচনা করব। আমরা যে আলোচনাটা গতকালের ভিডিও আপনারা পেয়েছেন, সেই আলোচনার প্রেক্ষিতে আজকে আমার একটু বিস্তারিত আলোচনা করতে চাই। এবং আপনারা দেখেছেন যে আজকের আমরা লেনদেনে বেশ কিছু চমক আমরা কিন্তু পেয়েছি। এটা জন্য আপনাদেরকে অবশ্যই আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকে কিন্তু প্রায় 1247 কোটি টাকা লেনদেন হয়েছে। যদিও সূচকের শেষের দিকে এসে কিছুটা ছন্দপতন হয়েছে, বাট বাজার যেহেতু গতকাল ঊর্ধ্বগতি ছিল, বেশ চড়া সূচক বৃদ্ধি পেয়েছিল, আজকে কিছুটা কারেকশন হওয়ার পর যেহেতু লেনদেন 1000 কোটি টাকা পার হয়ে গেছে, গতকালের চাইতে আজকে লেনদেন যে অবস্থান, এটা আমরা অবশ্যই বাজারকে শক্তিশালী রূপ হিসেবে দেখতে পাচ্ছি। তবে বেশ কিছু কোম্পানির দাম অতি বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো অনেকেই প্রফিট টেক করছেন, যার কারণে সূচক শেষের দিকে এসে কিছুটা হয়তো ডাউন হয়েছে। বাট এটা কিন্তু মানে বাজারের নৈতিক অবস্থান যেটা, সেখান থেকে কিন্তু একটুও পিছিয়ে আসে নাই। তো সুতরাং আমরা আজকে আরও কিছু বিস্তারিত আলোচনা করব, সাথে থাকুন। আমরা একটু সেক্টর ওয়াইজ যদি একটু দেখি, আজকে টেক্সটাইল সেক্টর এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর নতুন আরেকটি ইতিহাস সৃষ্টি করেছে। দুই সেক্টর 182 কোটি টাকা করে লেনদেন করেছে এবং ইঞ্জিনিয়ার সেক্টর 104 কোটি টাকা এবং ব্যাংক সেক্টর আজকে কিছুটা উন্নতি হয়েছে, 118 কোটি টাকা ট্রানজেকশন হয়েছে। তো সব মিলিয়ে বাজার একটা ভয়ঙ্কর শক্তিশালী রূপ ফিরে পাচ্ছে। আমরা যে অবস্থানটা পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি বাজার তার স্বাভাবিক গতিতে এগিয়ে যাবে এবং বেশ ভালো একটা দ্যুতি ছড়াবে। বাজারে যে ভয়ের আশঙ্কা, যেটা আমরা প্রায় 2 মাস ধরে লক্ষ্য করছি যে বাজার কোনো ধসের অবস্থা বা বাজার যে প্যানিকের অবস্থা, এসব বাজারের মধ্যে আর নেই। বাজার অনেকটা নিরাপদ জোনে চলে এসেছে, কারণ অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে বাজারকে মনিটরিং করছে এবং যেভাবে বাজারকে তদারকি করছে, বিভিন্ন নীতি বহির্ভূত কাজের বিরুদ্ধে সরকার অ্যাকশনে যাচ্ছে, সেই জায়গায় বাজার অনেকটা আস্থা ফিরে পেয়েছে, বিনিয়োগকারীরা এখানে আস্থা ফিরে পেয়েছে। তো সেই জায়গা থেকে আমরা একটু আলোচনা করতে চাই। আজকে আমরা গতকাল বেশ কয়েকটি কোম্পানি নিয়ে আমরা আলোচনা করেছি। আপনারা জানেন যে তার মধ্যে থেকে খুব ভালো পজিটিভ আমরা কিছু পেয়েছি, যদিও শেষে এসে কিছু কিছু দাম কমে গেছে, বাট আমরা কিন্তু লেনদেনের প্রক্রিয়াটা যদি দেখি, আমরা গতকাল ভিডিওতে বলেছিলাম এন পলিমার, যে একটি অত্যন্ত এ ক্যাটাগরি একটা মোস্ট পাওয়ারফুল একটা কোম্পানি, আমরা ওয়েট করে দেখছি যে দর সর্বনিম্নের অর্থাৎ 52 উইক্সের সর্বনিম্নের দিকে অবস্থান করছে এবং আজকে সেটা আমরা দেখলাম প্রায় 24 লক্ষ প্লাস এখানে হাত বদল হয়েছে এবং ডে লং কিন্তু এটা হল্ট ছিল, ডে লং। সো সবচেয়ে বড় কথা, আমি এটা বিশ্বাস করি না বা আমি এটা বিশ্বাস করতেও চাই না যে আমরা আলোচনা করব সেটাই পরের দিন একদম মাইল সূচক সূচনা সৃষ্টি করবে, এটা আমি প্রত্যাশা করি না বা এটা আমার উদ্দেশ্য নয়। বাট আমার উদ্দেশ্য যে কথাটা আপনাদেরকে বলতে চাই যে সবাইকে এই বাজারের একটি কালচার বা বাজারের যে একটি স্ট্রেংথ, বাজারের যে একটা মোটিভ, এটা আপনাদেরকে বুঝতে হবে, এটা আপনাদেরকে জানতে হবে। আমাদের বাজার কিন্তু বিভিন্নভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করছে ক্রমাগতভাবে। আপনারা জানেন যে ডিলিস্টিং একটা গুজব বাজারকে কিন্তু অস্থির করে তুলেছিল, মার্জিন ঋণ বাজারকে একটা অস্থির করে তুলেছে। এবার কিছু অসাধু প্রক্রিয়ায় কথাবার্তা হচ্ছে যে কিছু আপনার আর্থিক খাতগুলো ধস নামে, এরকম বিভিন্ন রকম আমরা নেগেটিভ মেসেজ ছড়িয়ে দেওয়ার একটা প্রবণতা বাজারে আমরা পাচ্ছি। এরা কারা? এরাই কিন্তু আমার আপনার কাছ থেকে যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু হাতিয়ে নেওয়ার একটা কৌশল। আপনারা মনে রাখবেন যে ভারতে কিন্তু যে শুল্ক নীতি রয়েছে প্রায় 50% কিন্তু এখনও কার্যকর, সেটা নিয়ে এখনও কোনো সুরাহা হয় নাই। সেই প্রেক্ষিতে ভারত এবং আমেরিকা থেকে এবং চীন থেকে বেশ কিছু অর্ডার সেটা বাংলাদেশের দিকে কিন্তু টেক্সটাইল সেক্টরে ধাবিত হচ্ছে। আপনারা যারা বলছেন যে বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে সেগুলো ডিলিস্ট করে অর্থাৎ বাদ দিয়ে দিবে, আমি মনে করছি সেটা উল্টা দিকে যাবে। কারণ যারা এই নিউজ তৈরি করেছে তারা এই নিউজটা জানে যে হয়তো নতুন করে বন্ধ হয়ে থাকা অর্থাৎ বা কার্যক্রমে দুর্বল অর্থাৎ প্রফিট মার্জিনে নেই এমন কিছু কোম্পানিকে হয়তো নতুন করে ইনভেস্ট করে হয়তো নতুন চুক্তিবদ্ধ হবে। এই ধরনের ভিতরের যে কারসাজি হচ্ছে হয়তো বা কার্যক্রম চলছে, তারই প্রেক্ষিতে কিন্তু একটি চক্র যে বন্ধ হয়ে যাওয়া ফ্যাক্টরিগুলোকে ডিলিস্ট করা হবে, এই ধরনের বিভিন্ন রকম হাইপ ছড়িয়ে দিয়ে সাধারণ বিনিয়োগকারীকে বিভ্রান্ত করে তারা হাতিয়ে নেওয়ার কৌশল। এইভাবে কখনোই মানে মৌখিক কথায় কোনো কোম্পানি ডিলিস্ট করতে পারে না, কোম্পানি বাদ দিতে পারে না। এটা একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বেশ কিছু শুনানি রয়েছে, লম্বা একটা পথ অতিক্রম করতে হয়। এত সহজেই বলল আর সে কোম্পানি ডিলিস্ট হয়ে গেল এমনটা কিন্তু না। সো প্রিয় বিনিয়োগকারী ভাই বোন, আমি আপনাদেরকে সবসময় বরাবরের মতো একটা কথা বলে এসেছি, আপনারা এই সিদ্ধান্ত একটু অবিচল থাকবেন দয়া করে, No Profit No Sell. এবং আপনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা কখনো মার্জিন ঋণ, লোন, ব্রোকার হাউস থেকে কোনো টাকা, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার করে, ব্যাংক থেকে লোন উঠিয়ে বা কোনো এনজিও থেকে টাকা নিয়ে এসে বিনিয়োগ বাজারে আসবেন না। আপনার যে ক্যাপিটাল থাকবে সেটার উপরে একদম অবিচল থাকুন, সিদ্ধান্ত অবিচল। আমরা যে আলোচনা করি এই আলোচনার মধ্যে আপনার মানসিক শক্তিকে জাগ্রত করবে এবং আপনার চিন্তা চেতনা এবং আপনার সিদ্ধান্তকে শক্তিশালী করবে, এটাই আমাদের আলোচনার মূল উদ্দেশ্য। পাশাপাশি আমরা অবশ্যই আপনাদেরকে সেই সমস্ত বিষয়গুলো আলোচনা করি যেটা আপনাদের জন্য জানা দরকার। সিদ্ধান্ত আপনার, বাই সেল যা করবেন সব কিছু আপনার সিদ্ধান্ত, your capital, your profit and your invest. So এটা মাথায় রাখবেন, কারো কথা বায়াসড হয়ে আপনি কিনে আপনি যদি ক্ষতিগ্রস্ত হন তখন কিন্তু সেই ব্যক্তিকে দোষ দিয়ে আপনার কোনো লাভ হবে না। সুতরাং কোথাও কিছু করার আগে অবশ্যই বারবার চিন্তা করবেন, পরিকল্পনা করবেন, এটাই আমাদের কাম্য। এবং এই উদ্দেশ্যেই আপনাদের সাথে আমি নিয়মিত যোগাযোগ করি বা আপনারা আমার সাথে বিভিন্ন বিষয়ে জানতে চান। অনেক সময় কর্মব্যস্ততার কারণে সঠিক সময়ে সঠিক উত্তর দিতে পারি না, হয়তো পরে দিতে পারি, চেষ্টা করব। তবে আপনাদেরকে আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই যারা এই no profit no sell slogan বিশ্বাস করে যারা একটা ভালো অবস্থান পেয়েছেন। আমরা বিগত 3 মাস আগে যে সমস্ত প্রোডাক্টের কথা বলেছিলাম সেগুলো খুব ভালো অবস্থান নিয়েছিল, ভালো প্রফিট নিয়েছেন। আমরা এখন যেগুলো আলোচনা করছি, আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে এগুলোর দ্রুতি আলো, পূর্ব দিগন্তের সূর্য যেমন গনগন করে আলোকিত করে সারা পৃথিবী, এগুলো আবার আগামীতে হয়তো সেরকম আলোকিত করবে। তবে বারবার বলছি যে একবারে সব কিছু কিনে আপনার ক্যাপিটাল জিরো করবেন না, পোর্টফোলিও খালি করবেন না, সময় সুযোগ নেবেন ধীরে ধীরে, কারণ দাম পড়ে গেলেই আমরা ভয় পেয়ে যাই। যেমন আজকে বেশ একটু আলোচনায় চলে আসি যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বেশ ঊর্ধ্বগতিতে এগিয়ে যাচ্ছিল, যেই মাত্র আমরা বাজারে সূচকের পতন শুরু হওয়া দেখলাম, আজকেও কিন্তু 2 টাকা 80 পয়সা বিএসসি পড়ে গেল। কিন্তু বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি সেটা অবস্থান কিন্তু খুব ভালো দিকে গিয়েছিল, সেটা থেকে আবার সরে এসেছে। সো আমরা এই জায়গাগুলো বিবেচনা করব, ভয় নেই। মনে রাখবেন যারা প্রফিট টেক করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই, অবশ্যই you are here for the make money. So এরপর আমি আলোচনা করি যে এন পলিমার আমরা আজকে আলোচনা করেছি, আর একে সিরামিক আমি প্রায় 8-10 দিন ধরে বা তার বেশি হবে হয়তো ক্রমাগত বলে যাচ্ছি যে কখনোই এই কোম্পানি জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে সহজে আসে নাই। ওকে, এখানে অনেক কাঠ খয়রা অনেক কিছু পোড়ানোর পর জেড ক্যাটাগরি থেকে এই ক্যাটাগরিতে এসেছে। একটা ইপিএস কিন্তু বাংলাদেশের রেসিস্ট্যান্স রিপোর্ট, আদার্স পি কিচ্ছু কাজ করে না ভাই, ঠিক আছে। চট্টগ্রামে এরা ফ্যাক্টরি আউটলেট চালু করেছে, খবর পেয়েছে, আরও কিছু এদের নতুন অ্যাক্টিভিটিস আসবে, অবশ্যই আসবে। যেমন বাংলাদেশ শিপিং কর্পোরেশন নতুন দুটি জাহাজের কার্যক্রম আসবে, আবার বন্দরে আসবে। যখন দেখবেন এই ধরনের খবরগুলো আসে তখন কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ি। কিন্তু যারা বুদ্ধিমান, those are real investors, তারা কিন্তু আগে থেকে সেসব জেনে শুনে রেখে আস্তে আস্তে সঞ্চয় করে। যেমন মালেক স্পিনিং আজকেও কিন্তু খুব ভালো একটা আস্ফালন দেখতে পেয়ে আবার কিন্তু সেটা একটু দরপত্রের দিকে চলে গেছে। এটা অনেক ব্যাপক আজকে লেনদেন হয়েছে। এবং আমরা যদি আজকে সর্বশ্রেষ্ঠ লেনদেন হয়েছে সিটি ব্যাংক, সেখানে প্রায় 1 কোটি 66 লক্ষ শেয়ার সেখানে হাত বদল হয়েছে। তারপরও দর বৃদ্ধিতে ফেলে দিতে অনেক চেষ্টা করে শেষে এসে নেগেটিভ নিয়ে যেতে পারে নাই, বাট 1 কোটি 66 লক্ষ একটা প্রেশার দেওয়া হয়েছে। সো আমরা এগুলো কিন্তু অবগত থাকতে হবে, আমরা এগুলো জানতে হবে, বুঝতে হবে যে কখন কোন প্যারামিটার কাজ করে, কখন কোন ফ্যাক্টর কাজ করে। সামনে জাতীয় নির্বাচন, এর আগে অনেক ডামাডোল হবে, অনেক কিছু হবে, আমরা সব কিছু উপেক্ষা করে শুদ্ধ সিদ্ধান্ত অবিচল। আমি আমার পোর্টফোলিওকে নেগেটিভ রাখবো না, নেগেটিভ হতে দেবো না, আমি নেগেটিভে সেল করব না। তার জন্য আমাদেরকে এই আয়োজনের মধ্যে থাকতে হবে। আমরা সকলেই জানি যে ফুয়াং সেমিং নিয়ে আপনার সাথে কথা বলেছি, এবং একটি জিনিসে আমি একটা কথা বলি, খুব গভীরভাবে মনোযোগ দিবেন যে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক আপনাদের সাথে এই একটি নতুন আজকে আমি একটু সংযুক্ত করলাম, এটা একটু অবশ্যই আপনাদের দৃষ্টি রাখবেন। এটা মানে খুব রিসেন্টলি একটা ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এটা আপনার মাথায় রাখবেন। এবং আরেকটা মাথায় রাখবেন, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, এটাও আপনার মাথায় রাখবেন। আপনাদেরকে নিয়ে আলোচনা করেছি যে মুন্নু সিরামিক নিয়ে আলোচনা করেছি, নাভানা ফার্মা নিয়ে আলোচনা করেছি, বেস্ট হোল্ডিংস সেভারেল টাইমস আপনাদের আলোচনা করেছি। হঠাৎ যদি কখনো দেখবেন যে খুব নিয়ার ফিউচার যে আপনি পাচ্ছেন না, আর সংগ্রহ করার সুযোগ থাকছে না, তখন কিন্তু শুধু মানে আফসোস করতে হয়। আমরা বাঙালি তো, আমরা এই জায়গাটা খুব আবেগপ্রবণ, আমরা আবেগের কারণে কিন্তু অনেক কিছুতে আমাদের পরাজয় নেমে আসে। সুতরাং আবেগকে সংবরণ করতে হবে, রিয়ালিটিকে মেনে নিতে হবে, বাস্তবতাকে জানতে হবে, সাহস করতে হবে এবং আস্থা রাখতে হবে যে your decision is right, এই বিশ্বাসটা নিজের মধ্যে ধারণ করতে হবে, তবেই সফলতা আসবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।